আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুর রহিম, সহযোগী অধ্যাপক, থোরাসিক সার্জারি বিভাগ, জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল এবং কর্মরত আছি কনসালটেন্ট হিসাবে প্লাটিনাম হসপিটাল পান্থপথ এবং Green Life Hospital Green Road. প্রথমেই আমি আমার প্লাটিনাম হসপিটালের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত নিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা খুব সংক্ষেপে একটু খাদ্যনালীর ক্যান্সার সম্বন্ধে আমরা একটু আলোচনা করব, যাতে আপনাদের বুঝতে একটু সহজ হয় যে আসলে এই খাদ্যনালীর ক্যান্সারটা কি এবং হলে আমরা কি করব। প্রথমে যদি আমরা আসি খাদ্যনালীর ক্যান্সারটা কি? আমরা জানি খাদ্যনালীটা কি সেটা আমাদের একটু বুঝতে হবে। খাদ্যনালী হলো যে গলার থেকে, যেখানে আমাদের মুখের ফেরিংস যেটাকে আমরা বলি, ফেরিংস থেকে শুরু করে একদম স্টোমাক মানে খাদ্যথলি পর্যন্ত যে অংশটা, সেটা হলো আমরা খাদ্যনালী বলি। এই খাদ্যনালীর লেন্থ হইল 25 সেন্টিমিটার এবং সেটা শুরু হয় হলো আপনার 15 সেন্টিমিটার থেকে। কোথার থেকে? আমাদের আপার ইনসিসর টিথ, মানে মুখের যে আপার ইনসিসর টিথ আছে সেখান থেকে 15 সেন্টিমিটার পরে আমাদের এই ইসোফেগাস বা খাদ্যনালী শুরু হলো। এখন এই খাদ্যনালীটা শেষ হবে কোথায় গিয়ে? একদম পেটের মধ্যে আমার কি বলে স্টোমাকের মধ্যে, যেটা খাদ্যথলির সাথে মিশে গিয়ে সেটা শেষ হবে। আচ্ছা, এখন এই যে 25 সেন্টিমিটার যে খাদ্যনালীর যে আপনাদের লেন্থ বা দূরত্ব, সেইখানে আমরা তিনটা ভাগে ভাগ করি আমরা সার্জনরা, আমাদের সুবিধার জন্য, অপারেশনের সুবিধার জন্য এবং রোগটা ডায়াগনোসিস করার জন্য। আচ্ছা, কীভাবে এটাকে বলি আমরা আপার থার্ড, মিডিল থার্ড এবং লোয়ার থার্ড। আপার থার্ডের একটা ভাগ আছে, মিডিল থার্ডের একটা ভাগ আছে, লোয়ার থার্ডের একটা ভাগ আছে। আচ্ছা, এই কেন এই ইম্পর্টেন্সটা, সেটা হলো যে কিছু কিছু ক্যান্সার আমরা যদি হিসাব করি যে এই খাদ্যনালীর ক্যান্সার কয় ধরনের হয়, মেনলি আমাদের এই খাদ্যনালীর ক্যান্সারটা আমাদের দুই ধরনের নিয়ে আসে আমাদের রোগীরা। একটা হলো স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং আরেকটা হলো অ্যাডেনোকার্সিনোমা। আচ্ছা, এখন এই যে তিনটা ভাগে ভাগ করলাম, সাধারণত আপার দুই ভাগ, আপার থার্ড এবং মিডিল থার্ড যে ইসোফেগাস আছে বা খাদ্যনালী আছে, সেখানে হবে আপনার এই স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং লোয়ার থার্ড যেটা, সেটা সাধারণত অ্যাডেনোকার্সিনোমা হয়। এখন এই অ্যাডেনোকার্সিনোমা থেকে আবার ওখানেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের স্কোয়ামাস সেল কার্সিনোমা নিয়ে আমাদের কাছে রোগীরা আসে। কেন এটা আমি বলতেছি, এটার ইম্পর্টেন্স আমি পরে একটু আলোচনা করব। আচ্ছা, এছাড়া আরেকটা, এই খাদ্যনালীর সাথে কিন্তু আমাদের খাদ্যথলিও চলে আসে। খাদ্যথলি যখন চলে আসবে তখন খাদ্যথলির উপরের যে অংশটা সেইটাও কিন্তু সরাসরি আমরা কিন্তু ফিল করি এই থোরাসিক সার্জনের। সুতরাং এখানে কোন ধরনের ক্যান্সার হয় সেটাও আমাদেরকে জানতে হবে। এখানে কিন্তু সাধারণত অ্যাডেনোকার্সিনোমা বেশি হয়, কখনো কখনো স্কোয়ামাস সেল কার্সিনোমা হতে পারে। আচ্ছা, এখন এই কারণটা কি? কি কি কারণে আমাদের এই ক্যান্সার হয়, খাদ্যনালীর ক্যান্সারটা হয়? আরেকটু আমি বলে নেই যে সারা পৃথিবীতে আমাদের বলা হয় যে ক্যান্সারের দিক দিয়ে প্রত্যেকটা অঙ্গ যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাবে যে এই খাদ্যনালীর ক্যান্সারটা ষষ্ঠ নাম্বারে আছে, কেউ কেউ বলে অষ্টম নাম্বারে।
কেউ কেউ বলে ষষ্ঠ নাম্বারে। এবং দিন দিন আমরা দেখতেছি এই খাদ্যনালীর ক্যান্সারের ফ্রিকোয়েন্সিটা কিন্তু বাড়তেছে, দিন দিন রুগী আমাদের কাছে বাড়তেছে। সেখান থেকে আমরা বুঝতেছি যে আসলে এইটার পরিমাণটা আমাদের আমাদের জনসংখ্যার মধ্যে বাড়তেছে। আচ্ছা, এখন আমরা যদি এটার রিস্ক ফ্যাক্টরগুলি মনে করি, তাহলে প্রথম যে রিস্ক ফ্যাক্টরটা সেটা হলো যে আমাদের স্মোকিং এবং অ্যালকোহল। এই স্মোকিং এবং অ্যালকোহল সেটা কিন্তু দুইটা সমানভাবে আমাদের এই ক্যান্সারটা করে। একটা হলো স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং আরেকটা হলো অ্যাডেনোকার্সিনোমা। যদি আমরা স্মোকিংয়ের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে হয়তো স্মোকিংটা স্কোয়ামাস সেল কার্সিনোমা বেশি করে, অ্যালকোহলটা স্কোয়ামাস সেল কার্সিনোমা এবং অ্যাডেনোকার্সিনোমা দুইটাই সমানভাবে দায়ী। আচ্ছা, আরেকটা কি বাংলাদেশের প্রেক্ষাপটে আরেকটা সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্স সেটা হলো এই যে আমাদের পান সুপারি। আমরা যে সুপারিটা খাই, যেটাকে আমরা বেটেল নাট বলি, এই এই বেটেল নাটটা কিন্তু খুবই হার্মফুল। কারণ এইটার কারণটা এরকম যে আমরা যেহেতু এই কার্সিনোমা ইসোফেগাস নিয়ে ডিল করতেছি, সারাক্ষণ আমাদের কাছে রুগী আসে। আমরা দেখছি যেই বাংলাদেশের যেই এলাকাগুলিতে এই পান সুপারির অভ্যাসটা বেশি থাকে, যারা ছোটবেলা থেকে পান সুপারি খায়, তারা কিন্তু এই ক্যান্সারে আক্রান্ত বেশি হচ্ছে। এবং আমরা যদি সেটা হিসাব করি, যেমন বৃহত্তর আপনার সিলেট এলাকা, তারপরে কুমিল্লা, চাঁদপুর, এগুলি এই এলাকাগুলি দিয়ে দিন দিন কিন্তু আমাদের এই ক্যান্সারের রোগীগুলি বাড়তেছে। সেই হিসাবে আমরা বলতে পারি যে এই পান সুপারি খাওয়াটা কিন্তু আমাদের এই ক্যান্সারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তারপর আরেকটা পরবর্তী যদি আসে যে আমাদের যে স্পাইসি এবং হট খাবার, যেমন হট যে কোনো পানীয়, যেমন আমাদের কফি খান, আপনি চা খান, সেটা যদি অতিরিক্ত গরম করে খান, তাহলে কিন্তু আপনার এই ইসোফেজিয়াল কার্সিনোমা হতে পারে। তারপর স্পাইসি ফুড, যেটা নাকি আমাদের দেশের একটা অভ্যাস যে আমরা ঝাল খাবার ছাড়া খেতে পারি না। এই ঝাল ঝাল খাবারও কিন্তু আমাদের কীভাবে এই ক্যান্সারটা করে সেটা আমি একটু পরে বলবো। যে এই যে যত কিছুই আমরা বললাম, আরও অনেকগুলি ব্যাপার আছে আমাদের, যেমন আপনার কিছু কিছু ডিজিজের সাথে আমাদের জড়িত, যেমন জার্ড আমরা বলি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ আমরা বলি, অ্যাকালেশিয়া কার্ডিয়া, তারপরে আপনাকে ব্যারাটস ইসোফেগাস, এগুলিও কিন্তু এই খাদ্যনালীর ক্যান্সারের জন্য জড়িত। এগুলি প্রত্যেকটা কি করে আমাদের যে ভিতরের যে একটা লাইনিং আছে, ভিতরের যে একটা কাভারিং আছে খাদ্য নালীর, সেই খাদ্য নালীর ভিতরের লাইনিংটাকে প্রথমে ইনজুরি করে। ইনজুরি হলে সেখানে ইনফ্লামেশন হয়। এই ইনফ্লামেশন বেশি দিন থাকতে থাকতে সেখানে একটা পার্মানেন্ট একটা ঘা, যেটা আলসার বলি, এই আলসারের রূপ নেয়। এই আলসারটাই এক সময়তে হয়তো ৫ বছর ১০ বছর পরে এক ক্যান্সারের রূপ নিয়ে ফেলায়। এই যে আমরা বলি যে আমার বুক গলা জ্বলে, এখানে আমার ব্যথা, এপিগ্যাস্ট্রিক পেইন, ব্যথা হচ্ছে হয়তো ১ বছর, ২ বছর, ৫ বছর, ১০ বছর। দেখবেন হয়তো এই পেইনটাই একসময় আপনাকে এই আলসার হয়েছে, অনেক আগে আলসার হয়ে রয়েছে, সেই আলসারটা একসময় তো ক্যান্সারের রূপ নিতে পারে। সুতরাং এইগুলির মূল বিটা হলো যে ওখানে ইনফ্লামেশন হয়, সেটা যদি আমরা গরম খাবার খাই সেখানেও হয়, স্পাইসি ফুড খাই সেখানেও হয়, অ্যালকোহল খাই সেখানেও খাই, যদি স্মোকিং করি সেখানেও খাই। সুতরাং এই জিনিসগুলি আমাদেরকে খেয়াল রাখতে হবে। ইয়াং এবং মিডল এজে যে অ্যাকালেশিয়া কার্ডিয়া হয়, সেই অ্যাকালেশিয়া কার্ডিয়াটাও আমাদের একটা ডিজিজ, সেটা আমাদের থোরাসিক সার্জারিতে আমরা ডিল করে থাকি সাধারণত। সেইটাও যদি দীর্ঘদিন আমরা ট্রিটমেন্ট না করি, সেখান থেকেও কিন্তু একটা পার্সেন্টেজ আমাদের এই ক্যান্সার নিয়ে আসবে। সুতরাং আমাদেরকে সেই অ্যাকালেশিয়া কার্ডিয়া যদি ডায়াগনোসিস হয়, সেটা কিন্তু সাথে সাথে আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে। তারপরে জার্ড বললাম, ব্যারেটস ইসোফেগাস বললাম, এগুলিও কিন্তু আমাদের সময় মতো ট্রিটমেন্ট করলে কিন্তু আমরা কিন্তু এই কার্সিনোমা ইসোফেগাস থেকে আমরা কিন্তু মুক্ত হতে পারি। আমরা প্রিভেনশনও বলে ফেললাম, কজও বলে ফেললাম। এখন আমাদের কাছে কি নিয়ে আসবে রুগী? আমাদের কাছে নিয়ে আসবে প্রথমে যেটা হবে যে আমরা তো আসলে অসচেতন একটা জাতি বলবো আমরা এই কারণে, এটা আমার নিজের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা কিন্তু প্রথম অবস্থায় কোনো রোগকে আমরা গুরুত্ব দেই না। কীরকম? যেমন এই কার্সিনোমা ইসোফেগাস বা খাদ্যনালীর ক্যান্সারগুলি যখন হয়, তখন কিন্তু একদিনে সেটা পুরা খাদ্যনালীটা বন্ধ হয় না। যখন আস্তে আস্তে সেই ক্যান্সারটা বড় হচ্ছে, আস্তে আস্তে খাদ্যনালী যেটা লোমেন আছে সেই লোমেনটাকে ছোট করতেছে। ছোট করতে করতে আমাদের বাবা মা বা আত্মীয় স্বজনরা প্রথমে নিজে নিজে চেষ্টা করে গিলার জন্য, গিলতে পারে না। গিলতে না পারলে তখন পানি দিয়ে চেষ্টা করে, পানি দিয়েও পারে না। তখন দেখা গেল তারা একটা সময়তে ওই শক্ত খাবারই খাওয়া ছেড়ে দেয়। তখন আলটিমেটলি একটা লিকুইড খাওয়া বেঁচে থাকে। তাও কিন্তু তার আত্মীয় স্বজন বা ছেলে মেয়েকে বলে না, বাবা আমাকে একটু ডাক্তারের কাছে নাও, আমার কিন্তু খেতে সমস্যা হচ্ছে। তার মানে প্রথম সমস্যাই হচ্ছে আমাদের, আমরা খেতে পারবো না। এবং দেখেন দুঃখের বিষয় হইল যে যদি আমরা এই অবস্থাটা প্রথম অবস্থায় ধরতে পারি, যদি আমরা ক্যান্সারটাকে রিমুভ করতে পারি একদম আর্লি অবস্থা, যেটা জাপান বা চায়নাতে সিস্টেম আছে যে তারা ৩ মাস পর পর এন্ডোস্কোপি করে। এন্ডোস্কোপি করে যদি দেখে কোনো ছোট্ট একটা আলসারও থাকে, তাহলে কিন্তু সেখান থেকে তারা মাংস এনে পরীক্ষা করে কিন্তু তারা ডায়াগনোসিস করে ফেলে। এবং তারা যদি তখন পরবর্তী চিকিৎসাটা দেয়, তখন কিন্তু তারা 100% কিউর হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু সেই অবস্থার মধ্যে আমরা রুগীকে পাই না। আমরা কখন পাই? যখন রুগী আর কিছুই খেতে পারে না। ইভেন ১.৫ লিটার ফ্লুইড আমাদের তৈরি হয়, যেটাকে আমরা লালা বলি। আমরা ডাক্তারি সায়েন্সে স্যালাইভা বলি। এই ১.৫ লিটার স্যালাইভাও কিন্তু তখন গিলতে পারে না। তখন সেটা ফেলে দিতে হয়। তখন আমাদের কাছে আসে। তার মানে এমনভাবে আসে যখন এটা একটা পেলিয়েশন পর্যায়ে চলে যায়। তখন আসলে আমাদের একদম কিউরেটিভ ট্রিটমেন্ট আমরা দিতে পারি না। আমরা কি করি তখন? আমরা তখন পরীক্ষা নিরীক্ষা করে ডায়াগনোসিস করে আমরা খুঁজি যে এই ক্যান্সারটা অন্য জায়গায় মেটাস্টেসিস হইল কিনা, মানে ছড়ায় পড়ল কিনা। তখন আমরা তাকে একটা পেলিয়েটিভ ট্রিটমেন্ট দিয়ে আমরা হয়তো প্রাথমিকভাবে তাকে খাবারের ব্যবস্থা করি এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা হয়তো সাকসেস হই যে না, মুখে খেয়ে সে হয়তো জীবনযাপন করতে পারে। পরবর্তীতে তাকে আমরা হয়তো ডায়াগনোসিস কনফার্ম করে ওই হিস্টোপ্যাথোলজি করে তারপরে পরবর্তী চিকিৎসার জন্য হয়তো আমরা ক্যান্সার বিশেষজ্ঞের কাছে পাঠিয়ে দিই। কিন্তু যদি আমরা প্রথম অবস্থায় ধরতে পারি এই কার্সিনোমা ইসোফেগাসটা, তাহলে কিন্তু একদম পুরোপুরি কিউরেটিভ। পুরোপুরি কিউরেটিভ হলেও মোটামুটি যতদিন একটা রোগীর বেঁচে থাকার কথা, এই ক্যান্সারটা যদি আমরা আর্লি স্টেজে অপারেশন করে দিতে পারি, তাহলে কিন্তু ঠিক সে তার পুরোপুরি হায়াতটা পেয়েই সে বেঁচে যেত। কিন্তু যখনই একটা রোগী একদম শেষ স্টেজে আমাদের কাছে আসে, তখন কিন্তু সেই সুযোগটা কমে যায়। তখন তার লংজিভিটিটা জীবনের কমে যায়, তখন তার চিকিৎসা খরচটা অনেক বেড়ে যায়। কারণ আমাদের এইটা 10-12 দিন না খেয়ে থাকতে হয়। এই যে একটা বড় একটা প্রিপারেশান, এই প্রিপারেশনে যেমন একটা বড় খরচ হয়, পরবর্তীতে দেখা গেল যে এই খরচটার পরেও তার আবার chemotherapy, রেডিওথেরাপি, সেখানে একটা খরচ থাকে। সুতরাং তার বার্ডেনটাও বেড়ে যায়। এজন্য আমি আমার গার্ডিয়ানদের আমি বলবো, আমাদের বাবা-মাদের বলবো যে আপনাদের যখনই একটু গিলতে সমস্যা হবে, কষ্ট হবে, তখনই আপনি আমাদের ছেলে-মেয়েদেরকে জানান, ইনভলভ করেন। তারা তাদের সাথে সাথে আমাদের কাছে সাথে যোগাযোগ করতে পারে। আমরা যদি সময় মতো আপনাদের পাই, তাহলে সুন্দর মতো চিকিৎসা করে দিতে পারলে কিন্তু আপনি যতদিন জীবিত থাকবেন মাশাআল্লাহ, আপনি কিন্তু নিজের মুখ দিয়ে খেয়ে আপনি কি বেঁচে থাকতে পারবেন। দুর্ভাগ্য হলো সময় মতো না আসলে কিন্তু নিজের মুখেও খাওয়া যায় না। তখন আমরা কিন্তু পেটের মধ্যে একটা আর্টিফিশিয়াল রাস্তা করে দেই, যেই রাস্তাটা দিয়ে সারা জীবন আপনাকে খেতে হবে। মুখের যে স্বাদ, মুখে খাওয়ার যে স্বাদ, সেটা কিন্তু আর পাবেন না। এজন্য আমি আবারও বলছি যে আপনাকে সময় মতো আমাদেরকে নোটিস করতে হবে। সময় মতো নোটিস করে সময় মতো ট্রিটমেন্টটা নিলে আপনি ভালো থাকবেন এবং আপনার ফ্যামিলিও ভালো থাকবে। বড় একটা খরচের হাত থেকে বাঁচবে, বড় একটা দৌড়াদৌড়ি যে একটা হয়রানি সেটার হাত থেকে বাঁচবে। আপনিও ভালো থাকবেন, ফ্যামিলিও ভালো থাকবে, ফ্যামিলি ভালো থাকলে সমাজ ভালো থাকবে, সমাজ ভালো থাকলে আমার দেশও ভালো থাকবে, আমরাও ভালো থাকব। ভালো থাকেন সবাই, এই দোয়াই করি। খোদা হাফেজ।